জি এর পরে ইউ এবং তারপরে যদি কোনো ভাওয়েল থাকে, তবে ইউ এর উচ্চারণ হবে না। যেমন GUILT guilt, GUEST guest। কোনো ওয়ার্ডের শেষে ISH থাকলে তার উচ্চারণ হবে ইস। যেমন FISH fish, DISH dish। কোনো ওয়ার্ডের শেষে IKE থাকলে তার উচ্চারণ হবে আইক। যেমন LIKE like, HICK hike। কোনো ওয়ার্ডের শেষে INK থাকে, তবে তার উচ্চারণ ইঙ্ক হবে। যেমন DRINK drink, SINK sink। কোনো ওয়ার্ডের শেষে AME থাকলে তার উচ্চারণ হবে এম। যেমন NAME name, GAME game।